এই যে পানিটা দেখছেন ভাই, এটা ওইভাবে জাদুর মতো কাজ করবে, এই পানিটা ভিতরে যাবে না।
বাহ,
মাত্র 150 টাকা পিস, 1500 টাকা 10 পিস এই কাভারটার দাম।
ভাই ছিঁড়ে যাবে তো?
ছিঁড়া গেলে এখনই যাইতো ভাই। সাউন্ডটা দেখছেন?
দেখি দেখি ভাই ছিঁড়ছে কিনা।
সাউন্ডটা শুধু দেখেন। তো যাদের একটু শৌখিনতা বেশি তারা এই কাভারগুলো আমাদের কাছ থেকে নেয়।
মতো খুব সুন্দর।
মনটেক্সের অরিজিনাল এই যে এই ভেলভেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটির।
মন্টেক্সের। আচ্ছা,
আমাদের কাছ থেকে যারা ফোম এবং cover কিনবেন, মার্কিন cover ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্লাস 5টা কুশন বালিশ কিন্তু আমরা সাথে দিয়ে দিব। অরিজিনাল কোম্পানির যারা কিনবেন এইভাবে গ্রেড বুঝা কিনলে আপনি ঠকবেন না ভাই।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই দোকানে কেন?
জি ভাই, এইটা হচ্ছে গোডাউন, এখানে আমাদের মাল রাখা থাকে। পাশে কিন্তু আরো একটা গোডাউন আছে, একটু এই পাশে আসেন, আমরা দেখা দিই সরাসরি।
আচ্ছা, এটা আপনাদের ভাই, এটা নতুন নিছেন নাকি?
জি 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 হ্যাঁ, এটা নতুন নেওয়া হয়েছে। প্লাস এই যে এইখানেও মাল থাকে আমাদের।
আচ্ছা, এটা গোডাউন।
হ্যাঁ, তারপর হচ্ছে এইটা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা,
যারা সরাসরি আসবেন পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজার সামনে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন।
এই যে দেখাই দেই, দোকানে বোর্ডটা দেখাই দিলাম, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
জি,
আর এই যে রাস্তা ভাই কিভাবে সহজ আসবে একটু বলে দেন।
এছাড়া এখানে আসলে জি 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 রাস্তা দেয়া, হ্যাঁ একেবারে আপনারা চকবাজার যারা আসবেন এখানে সাতরোজা মাজারের সামনে থেকে এইখানে আইসা পড়বেন।
হ্যাঁ, আচ্ছা
এছাড়া নাজিরা বাজার থেকে ওই দিক দিয়ে আসা যায়।
ঠিক আছে। তো ভাই গোডাউন তো একদম ভরপুর, তাহলে কি ভাই ভিতর থেকে একটু নতুন মাল দেখাবেন?
জি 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 হ্যাঁ, ভিতর থেকে আমরা এখন প্রোডাক্টগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে,
শাওন ভাই, ঈদ পরবর্তীতে আপডেট কি নিয়ে আসছেন?
জি হ্যাঁ জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আছেন সবার জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হতে যাচ্ছে, কারণ আমরা অরিজিনাল ফোম এবং অরিজিনাল cover, কোয়ালিটিফুল যে 3D কাভারগুলো আছে আমাদের কাছে, যেগুলো হ্যাঁ সবচেয়ে ভাইরাল বেশি, এর আগে আমরা ভিডিওতে দেখাইছি।
আচ্ছা, যেটা ভাইরাল ছিল আমরা এর আগের ভিডিওতে দেখাইছি।
এখন যে ভিডিওটা, এটার নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এখন দেখেন ভিউয়ার্স, যারা ফোম কিনবেন আমাদের কাছে কিন্তু অনেক কোয়ালিটির ফোম আছে। হ্যাঁ, আমরা সরাসরি ফোমে চলে যাই।
আচ্ছা
তো সেক্ষেত্রে কি কি ফোম পাবেন দেখেন, এখানে অনেকগুলো ব্র্যান্ডের ফোম আছে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে ভাই?
আর সেক্ষেত্রে বাংলাদেশে যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডই এর থেকে জেট আমাদের কাছেই পেয়ে যাবেন।
ভাই সোয়ানের ফোম আছে আপনার কাছে?
হ্যাঁ, সোয়ানের ফোমগুলো এই যে এখানে রাখা আছে, হাঁসমার্কা, আমরা এগুলো দেখাবো।
আচ্ছা
প্লাস এইখানে দেখেন ভিশনের ফোম আছে, RFL এর ফোম আছে।
আচ্ছা
এই যে সেলফটা, এটা ভরা সব কোম্পানির ফোম থাকে আমাদের কাছে।
আচ্ছা, এখন ফোম তো ভাই থাকলে হবে না, এখন রাবার ফোম নাকি সবচেয়ে বেটার, সেই কোয়ালিটির আছে কিনা ভাই আজকে কিন্তু প্রুভ করে দেখাইতে হবে যে এটা কিভাবে চেনা যায়।
হ্যাঁ জি, অরিজিনাল রাবার যেটা সেটাই সবচেয়ে বেটার, সেটাই আমরা দেখাবো। তো জি জি, একবারে একবারে আপনারা মানে শিওর হয়ে যাবেন কোন ফোমটা ভালো।
আচ্ছা দেখেন, আমরা কিন্তু পাইকারি একটি শপে নিয়ে আসছি, আপনি দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে পাইকারি নিতে পারবেন আর রিটেলে নিতে পারবেন। ভাই হোলসেল রেটে কি পাইকারি খুচরা দিবেন?
জি, একবারে আপনার খুচরা নেবেন কিন্তু পাইকারি রেটে আমরা দিব, কারণ পুরান ঢাকার চক বাজারে যেহেতু আসছেন ভাই, এখানে 2 টাকার চকলেট অবশ্যই 25 পয়সায় পাবেন।
দিবেন তো? আচ্ছা ঠিক আছে।
জি
তো আমরা কিন্তু এর আগে দেখাইছি এই ভাইয়ের কিন্তু দুইটা ওই পাশে গোডাউন রয়েছে, তো আমরা আজকে শোরুম থেকে ভিডিওটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি।
ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
তো এখন আমরা ভাই ফোমের ক্ষেত্রে আপনি ফোম কিনবেন বাজার থেকে, এক সেট ফোম কিনে নিয়ে যাবেন। ফোমটা আগে আগে আপনার বুঝতে হবে কোনটা ভালো। তো এইখানে একটা ফোম রাখা আছে, দেখা মনে হয় ভালো, কিন্তু অরিজিনালি এই ফোমটা ভালো না।
আচ্ছা আচ্ছা,
কেন ভালো না? পা দিয়া যখন আপনি একটা বাসায় নিয়ে বা কুরিয়ার অফিসে এইভাবে দিবেন, তখন কি হবে, এখানে দেখেন একটা গর্ত আছে ভাই, গর্ত হয়ে গেছে।
আচ্ছা, এখানে গর্ত হয়ে গেছে মানে।
তো এইরকম একটা নর্মাল ফোমটা এইভাবে যখন আপনি বাঁকা করবেন বা ভাঁজ করবেন, তখন এটা ছিঁড়া ফেরা যাওয়ার এরকম চান্স থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো হচ্ছে নর্মাল ফোম, এগুলো অরিজিনাল রেট হচ্ছে 3000 থেকে 3500 টাকা 10 পিস, কিন্তু বাজারে এগুলোর দাম 5,500 6,500 অনেকে বিক্রি করে।
আচ্ছা, একদম কম দাম, অনেকে বিক্রি করে।
জি, তো এখন ভাই ভালো ফোম কিভাবে চিনবো?
আচ্ছা,
এখন ভাই ব্র্যান্ডের ফোম কি আছে সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করে আমাদের। দেখেন সোয়ান কোম্পানির কিন্তু কোয়ালিটি আছে, হ্যাঁ কয়েকটা কোয়ালিটি।
সোয়ান কোম্পানির
তো আপনি কিভাবে বুঝবেন ভাই এইখানে কোনটা দামি কোয়ালিটি কোনটা ভালো কোয়ালিটি?
বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা ঠিক আছে,
সেক্ষেত্রে আপনার অবশ্যই যাচাই করতে হবে। আমার কথা সত্য কিনা মিথ্যা যাচাই করতে চাইলে পুরান ঢাকা অবশ্যই চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, দুই একটা দোকান যাচাই করে আমার সাথে কথা বলবেন, কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন। তো এই যে হাঁসমার্কা সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে একটা normal grade.
আচ্ছা ঠিক আছে। সোয়ান comfort,
Swan super, এটা হচ্ছে medium grade.
Swan super, তার Schwann সুপার এক্সট্রা, এটা সর্বোচ্চ গ্রেড।
Swan super extra সর্বোচ্চ গ্রেড। জি হ্যাঁ সর্বোচ্চ গ্রেড। তো অরিজিনাল কোম্পানির যারা কিনবেন এইভাবে গ্রেড বুঝা কিনলে আপনি ঠকবেন না ভাই।
ওকে, আচ্ছা ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে নাকি?
হ্যাঁ এটা আপনার গ্রেড বুঝা কিনতে হবে। হ্যাঁ এগুলা কোম্পানির অবশ্যই যারা সোয়ানের ফোম কিনবেন মিনিমাম 30, 40, 50 বছর এগুলো নষ্ট হবে না 100%। তো সেক্ষেত্রে সোয়ান যদি কিনতে চান অবশ্যই সোয়ান সুপার এক্সট্রা কিনবেন, সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা, সুপার এক্সট্রা মানে নিলে একটু ভালো মানেরটাই নেন।
জি নিলে ভালো মানের নেবেন একবারে।
ওকে,
তো এখন দেখা যায় ভাই যারা সোয়ান কিনবেন তারা তো কিনবেন, অ্যাপেক্স যারা কিনবেন তারাও কিনতে পারবেন।
আচ্ছা,
তো এখন আমরা একটু যেই ফোমগুলোর আমরা অরিজিনাল ডিলার সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে যেগুলো বিক্রি করছি সবচেয়ে বেশি সেল হয় সেগুলো হচ্ছে গোল্ডেন আকিজের ফোম।
গোল্ডেন আকিজ,
জি 100% এক্সপোর্ট, দীর্ঘস্থায়ী এইখানে লেখা থাকবে, প্লাস এইখানে কোম্পানির 70 বছর গ্যারান্টি লেখা থাকবে, আকিজের একটা লোগো দেওয়া থাকবে।
70 বছর। আচ্ছা, মানে এই লোগোটা থাকা মানে কি অরিজিনাল
হ্যাঁ এটা ৫,৫০০ টাকা অরিজিনাল, প্লাস হচ্ছে ওয়াটারপ্রুফ। হ্যাঁ 70 বছরের এইটার প্রাইস রাখছি আমরা মাত্র ৫,৫০০ টাকা 10 পিস।
ওয়াটারপ্রুফ? ৫,৫০০ টাকা।
জি সাথে এই যে মার্কিন কাভারটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব, এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
সাথে এটা প্রাইস কত? ফ্রি, একদম ফ্রি।
আমাদের কাছ থেকে যারা ফোম এবং cover কিনবেন মার্কিন cover ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্লাস 5টা কুশন বালিশ কিন্তু আমরা সাথে দিয়ে দিব।
আচ্ছা ভাই, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিবেন?
জি এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। প্লাস এখন আমি যেটা দেখাবো এই ফোমটা হচ্ছে ভাই, মানে আপনি যদি 1000 ফোম দেখেন তার মধ্যে একটা ফোম হচ্ছে এই 90 বছরের গ্যারান্টির গোল্ডেন আকিজ।
90 বছর ভাই,
জি তো এটা 80-90 বছরের গ্যারান্টি সাধারণত দিয়ে থাকে। তো ভাই এগুলো কিন্তু 20, 30, 50 বছরে কিছু নষ্ট হবে না। তো এটা কি একটা ফোম আমি একটু খুইলা দেখে আনবক্সিং করে, 10টা ফোম তো এইভাবে থাকবে।
কিচ্ছু হবে না। আচ্ছা,
তো আপনারা যখন কুরিয়ারে যাবে মালটা এইভাবে দেখতে পারবেন। দেখেন ভাই অরিজিনাল রাবার ফোমটা এইভাবে লেক লেক করবে। হ্যাঁ আর ওই ফোমটা আমরা পা দিয়া যখন জাতা দিয়েছিলাম তখন গর্ত হয়ে গেছে। এটা দেখেন আমি কত জোরে দিচ্ছি একটু দেখেন, এই যে পায়ের রক কিন্তু দাঁড়ায় গেছে।
এটা
হ্যাঁ এরকম 2-3 জন উঠবেন, ওইটা এইভাবে দেখবেন।
ভাই তিনজনে দুইজনে ওইটা যদি নাচেন তাহলে তো মনে হয় কই কোনো তো স্পটই নাই।
জি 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 তো এখন দেখেন এই যে এটা কিন্তু সাথে সাথে ভাই উঠে যায়, কোনো স্পট থাকে না, স্পট থাকে না। প্লাস এটা 100% ওয়াটার প্রুফ। এটা কিন্তু পানি, যখন আপনি পানি খাবেন বা জুস খাবেন এইখানে এভাবে পয়রা যাইতেই পারে ভাই, সাধারণ বিষয়।
আচ্ছা ভাই, কি পানি ঢালবেন নাকি? হ্যাঁ, কি আজব ভাই।
এই যে হাফ লিটার ঢাইলা দিলাম,
ভাই মানে এই ফোমের ভিতরে পানি পড়লে যে চুষে নেয় না, এটা তো আজকে আমি ফার্স্ট দেখতেছি।
এখন এই যে পানিটা দেখছেন ভাই, এটা এইভাবে জাদুর মতো কাজ করবে, এই পানিটা ভিতরে যাবে না, টলমল করবে উপরে।
বাহ
প্লাস আপনি এই পানিটা এইভাবে বাইরে ফালা দিতে পারবেন। এই যে
ভাই, তাহলে তো সবাই বসে ভাত খাওয়া যাবে,
সোফায় বসে আপনি ভাত খাবেন, তরকারি খাবেন, জুস খাবেন, কোনো সমস্যার দিন শেষ, আর ভয় নাই।
কোনো সমস্যা নেই, আর ভয় নাই।
একবার অরিজিনাল রাবার ওয়াটারপ্রুফ ফোমটা,
শুধুমাত্র এই ফোনটাই ভাই ওয়াটারপ্রুফ,
অরিজিনাল যদি ওয়াটারপ্রুফ কোনো বা বুলেট প্রুফ বলতে পারি আমরা, সুপার 6G, Super 6G লেখা থাকবে।
super 6G।
এটার কোনো কপি ভার্সন এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই আর আসবেও না ইনশাল্লাহ। এটার আমরা সর্বোচ্চ রেট চালাই এইটাই।
আচ্ছা ভাই, এটা গোল্ডেন আকিজের না?
হ্যাঁ গোল্ডেন আকিজের 90 বছর কোম্পানির গ্যারান্টি, এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা 10 পিস।
আচ্ছা, 6500 টাকা।
একবার full rubber original authentic foam, মানে অনেক ফোম না দেখায় একটা ফোমই দেখবেন।
আচ্ছা,
গোল্ডেন আকিজের 80 বা 90 বছরের গ্যারান্টি, সুপার 6G, সাথে এক সেট।
সুপার 6G।
জি, এই যে এটা প্রোটেক্টর, মার্কিন কাভারটা ফ্রি দিব, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, মার্কিন। ওকে,
তো ভাই ফোম কিন্তু আমাদের কাছে চিটাগং ডিজাইনের অনেক ফোম আছে। হ্যাঁ, চিটাগং ডিজাইন, ঢাকা ডিজাইন, সব ডিজাইনেরই ফোম পাবেন।
চিটাগং ডিজাইন দেখাবেন?
সেক্ষেত্রে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। এখন আমরা সরাসরি কাভারে চলে যাব। এইখানে দেখেন আমাদের কিন্তু কাভারগুলো রেডি করা থাকে, যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য আমরা সেট বাই সেট এইভাবে রেডি করে থাকি।
আচ্ছা আচ্ছা, রেডি করা থাকে।
জি, এই যে এইখানে অনেক কাভার রাখা আছে, এইখানেও কাভারগুলো রাখা আছে।
আচ্ছা
এছাড়া আমাদের এইখানে কিন্তু অনেক শত শত ক্যাটালগ, যার যেরকম পছন্দ
আচ্ছা, এইখানে ভাই ক্যাটালগের মানে হচ্ছে আপনার যে কেউ অর্ডার দিয়ে বানায় নিতে পারবে।
যে কেউ যে কোনো ডিজাইন, হ্যাঁ অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে। Chittagong design, Dhaka design, plain design, ভাই ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা, এখানে তো অনেক ডিজাইন ভাই, দেখেন এই একটা ক্যাটালগ একদম কিন্তু ভরপুর।
এইখানে গস কাপড় হিসাবে দেখেন রাখা আছে। হ্যাঁ, এই যে এইখানেও কিন্তু আমাদের গস কাপড় হিসাবে অনেক কাভার রাখা আছে।
ভাই আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার যে রেডিমেড এবং আপনার যে অর্ডার দিয়ে যে বানায় নেবে, এর মধ্যে দামের কি কোনো পার্থক্য থাকবে নাকি?
জি জি, হ্যাঁ, দামের পার্থক্য দেখেন আমাদের এইখানে এই যে এই কাভারটা মাত্র 150 টাকা পিস, 1500 টাকা 10 পিস এই কাভারটার দাম।
ভাই কি বলেন এটা,
একেবারে এটা 100% সত্য কথা।
150 টাকাতে সুপার cover পাওয়া যায় নাকি?
150 টাকায় সোফার cover পাবেন আমাদের কাছে পুরান ঢাকা চকবাজার ছাত্র জামাজারের সামনে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি আপনার বাসায় চলে যাবে মাল, ওইখান থেকে পয়সা দিবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা ইউটিউব অথবা ফেসবুকতে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এত লো প্রাইসে কিন্তু আপনার যে কোথাও পাবেন না।
জি, তো 1500 টাকা দামের cover পাবেন, 2500 টাকা দামের এখানে cover পাবেন, 3500 টাকা দামের অনেক cover পাবেন আমাদের কাছে।
আচ্ছা, 3500 টাকা।
এছাড়া বিভিন্ন রেটের cover আছে। তো ভাই আজকে যে হ্যাঁ আকর্ষণ হচ্ছে 3D cover.
আকর্ষণ কোনটা? 3D cover.
3D cover বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া এই কাভারগুলা দেখেন, একটু লুকিংটা একটু দেখেন তো ভাই, অনেক সুন্দর লুকিং, ফুলের বাগানের মতো।
আচ্ছা, অনেক সুন্দর আসে তো ভাই, আসলে কিন্তু দেখার মতো, খুব সুন্দর।
যাদের একটু শৌখিনতা বেশি তারা এই কাভারগুলো আমাদের কাছ থেকে নেয়। সেক্ষেত্রে এই যে এইখানে আমরা জিপার দিয়ে দিই 100% কোয়ালিটির, খুব সুন্দর করে সেলাই করা থাকে।
আচ্ছা, জিপারগুলো অনেক ইজি হবে নাকি?
এগুলো হচ্ছে আপনার দেখা যায় সারাদিন 3-4 বার খুলতে পারবেন, যদি টাকা চেক রাখার ভয় থাকে, ডাকাত আসে বা সেটার ভিতরে রেখে দিবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে,
তো 10 পিস কত আমরা রাখছি ভাই? মাত্র 5800 টাকা।
10 পিস 5800 টাকা।
10 পিস cover মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন, এই যে খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র 5800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর দেখেন।
জিপারটা দেখেন ভাই, মাথা নষ্ট জিপার দিয়ে আমরা বানায় দিই। তো এত কোয়ালিটিফুল কেউ দিচ্ছে না, একমাত্র যারা।
ভাই এই যে 3D কভারগুলো কি ওয়াশ করা যায় না?
জি হ্যাঁ, এগুলো washable, 100% washable.
Normal wash.
Normal wash করতে পারবেন, অথবা গরম পানি ছাড়া ওয়াশ করতে পারলে সবচেয়ে ভালো।
আচ্ছা দেখেন 3D কিন্তু বাংলাদেশে এখন অনেকেরই বেশি আর কি চাহিদা আছে এটার, ভেলভেট টাইপের প্লাস সফট।
জি, এগুলো কিন্তু ভেলভেট টাইপের প্লাস সফট। হ্যাঁ, তো যারা প্রবাসে আছেন, বেশিরভাগই আমাদের ভিডিও দেখে ভাই সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এইসব কান্ট্রি থেকে। এছাড়া যারা মালয়েশিয়াতে আছে, তো আমি নিজেও ভাই প্রবাসী ছিলাম। প্রবাস থেকে যারা টাকা ইনকাম করেন কষ্টের অর্জিত পয়সা দিয়ে, যেইখানে বিশ্বাস পাবেন সেইখান থেকে কিনবেন।
হ্যাঁ
যদি আমাদের কথায় সততা পান, একবার ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, বাকিটা জেনে যাবেন ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, প্রোডাক্ট যা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তাই পাবেন, এই জায়গায় কোনো ভেজাল নাই।
জি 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 জি, একবারে নির্ভেজাল cover 5800 টাকা 10 পিস।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, অনেকে দেখা যায় মূল্যটা ঠিক রাখতে পারে না, এগুলাই ভাই অন্য অন্য জায়গায় প্রায় অনেক বেশি প্রাইসে বিক্রি করা হয়।
আচ্ছা, মানে ভিডিও তো দেখায় একটা, পরে নেয় আর একটা।
জি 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 জি, তো এই কাভারগুলো এই যে জিপার কিন্তু আমরা ভালো দেই, প্লাস এই যে ডিজাইনটা দেখেন, মাত্র 5800 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজাইন একদম চমৎকার, খুবই সুন্দর।
10 পিস কাভারের দাম মাত্র 5800 টাকা। এই যে 10 পিস কাভারের দাম মাত্র ভাই 5800 টাকা।
আচ্ছা
চমৎকার ডিজাইন।
তো এখন দেখা যায় যারা 3500 টাকা নেবেন, এই যে 10 পিস cover 3500 টাকা।
3500 টাকা। এই ভাই এত সুন্দর cover 3500 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর।
ভাই এগুলো স্পট পড়ে না?
এগুলা এই যে আমি একটু চাবি দিয়ে দেখাই, এটা কিন্তু ভাই আমাদের শোরুমের চাবি। হ্যাঁ, তো এইখানে যদি আমরা চাবি দিয়ে ঘষি,
ডলা দিবেন নাকি ভাই? ছিঁড়ে যাবে তো।
ছিঁড়ে গেলে এখনই যাইতো ভাই।
দেখি দেখি ভাই ছিঁড়ছে কিনা।
সাউন্ডটা দেখছেন? সাউন্ডটা শুধু দেখেন। তো এইটা 10 পিস আমরা রাখছি মাত্র 3500 টাকা।
না না, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, প্লাস আমরা যদি এইখানে সেলাইয়ের দিকে যাই, ভিতরে থাকবে ওভারলক, প্লাস কাপড়ের কোয়ালিটি ভালো।
আচ্ছা,
তো এগুলোর মধ্যে কি কি ডিজাইন আছে আমরা যদি একটু ক্যাটালগ থেকে দেখাই, হ্যাঁ, এই কারণে অনেক সময় লাগে একটা একটা বের করে দেখাইতে।
একটু ক্যাটালগ দেখাই দিই।
সেক্ষেত্রে দেখেন ভাই ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের শেষ নাই।
এগুলো 10 পিস হচ্ছে মাত্র 3500 টাকা, ঝটপট অফার।
ওয়াও ভাই, 3500 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন কেমনে দেন?
জি, এটা ভাই আমরাই একমাত্র দিতে পারি, কারণ আমরা সরাসরি ইম্পোর্টার থেকে বিজনেস করি।
আচ্ছা
আপনি এলাকা ভিত্তিক শোরুম থেকে নিলে অবশ্যই তাদের একটা লাভ রেখে 3-4টা হাত বদল হয়, এই জন্য দামটা বেড়ে যায়, বড় বড় শোরুমের খরচ বেশি।
হ্যাঁ, তা ঠিক আছে।
তো সেক্ষেত্রে আমরাই একেবারে রিজনেবল প্রাইসে দিতে পারি, অনেকদিন যাবত আলহামদুলিল্লাহ দিয়ে আসছি।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ নামের সাথে অনেকটাই মিল রেখে কিন্তু আপনি প্রোডাক্ট কিনেও আলহামদুলিল্লাহ বলতে পারবেন এরকম।
হ্যাঁ, আমরা জি জি জি, এই যে এইটাও মাত্র 3500 টাকা 10 পিস। এই কাভারটাও মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম, এইটাও 3500 টাকা 10 পিস কাভারের দাম।
3500 টাকা। ওকে, আচ্ছা
এখন দেখা যায় ভাই যারা একটু সবচেয়ে ভালো cover চান, এই কাভারটা একটু দেখেন লুকিংটা।
আচ্ছা, এই কাপড়টা
এই কাভারটা এই যে আপনি যখন হ্যাঁ সেট আপ যখন করবেন 10 পিস অনেক সুন্দর একটা লুকিং আসবে, এক ফুলের cover বলা হয়।
ও মানে দুইটা মিলে সেট করছেন। আচ্ছা দেখেন অনেক সুন্দর। আমি যদি ফুলগুলা দেখাই আপনারা দূর থেকে দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর।
জি, এই এক ফুলের কাভারগুলো আমরা রাখছি মাত্র ভাই 6500 টাকা।
আচ্ছা,
জি, বাইর সাইডে 9500 টাকা, 8500 টাকা বিক্রি হচ্ছে।
6500 টাকা। ভাই এটা কি দুই সাইডেই ব্যবহার করা যাবে না?
এই সাইডে আবার আপনি আরেকটা অন্য একটা কালার পাবেন, এক পাশে এক কালার, এক পাশে এক ফুল, 6500।
আচ্ছা আচ্ছা, এই পাশ, আচ্ছা ঠিক আছে,
তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন কালার আছে আমাদের কাছে।
আছে ভাই দেখাবেন?
এই যে দেখেন, এই যে এগুলো ভাই বের করে দেখলে অনেক সময় লাগে, তো ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন।
আচ্ছা, অনেক সময় লাগবে, এগুলা ইমো এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনাদের দেখাই দিবে, কোনো সমস্যা নেই।
জি, এখন যারা ভাই শিল্পপতি থেকে মন্ত্রণালয় সবচেয়ে কোয়ালিটিফুল cover চাচ্ছেন তাদের জন্য এই কাভারগুলো চলতেছে বর্তমানে।
আচ্ছা, এই কাপড়,
একটু লুকিংটা দেখেন ভাই, লুকিংটা দেখছেন, মাথা নষ্ট লুকিং। এক ফুলের cover, দুই পাশেই ফুল থাকবে, জিপার থাকবে, কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশেই ফুল। ওকে,
এইভাবে আপনি একবার স্মুথ থাকবে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র ভাই বাইর সাইডে 10,000 টাকা দাম আছে, 10,500 টাকার নিচে পাবেন না।
কত? 10,
আমরা দিচ্ছি মাত্র 8,000 টাকা, 10 পিস cover দাম মাত্র 8,000 টাকা।
8000 টাকা। আচ্ছা,
তো আমাদের চিন্তা ভাবনা ভাই অন্যরকম, একটা প্রোডাক্ট কিনলে যেন তার সারাউন্ডিং যে ফ্যামিলিটা থাকে তাদের আরও কাস্টমার যাতে আমরা তৈরি করতে পারি, পেতে পারি, সেজন্য কম দামে ভালো জিনিসটা দিচ্ছি।
অবশ্যই
অনেকে আজকে বিজনেস করবে, আজকে বিক্রি করবে, কালকে আর আপনাকে দরকার নেই।
কালকে আর খোঁজ নাই।
হ্যাঁ, তো এটা দিচ্ছি মাত্র কত, 8,000 টাকা।
8000 টাকা।
এই যে 10 পিস cover দাম 8,000 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আমাদের কাছে আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে চাইবেন।
এখন ভাই এই যে এগুলা যে দেখাইতেছেন এটা তো ম্যাক্স কোয়ালিটি, মানে সর্বোচ্চ।
জি, এগুলো সর্বোচ্চ, এর উপর আর কোনো কোয়ালিটি নাই।
ওকে, আচ্ছা,
তো এখন আমরা একটু ক্যাটালগ থেকে দেখাই।
এছাড়া হ্যাঁ এই যে হ্যাঁ, এখন ভাই আমরা এইটা দেখানোর আগে একটু চিটাগাং ডিজাইন নিয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ক্যাটালগ থেকে দেখাই যে হাই কোয়ালিটি আপনি কতগুলা ডিজাইনের ভিতরে পাবেন। চিটাগং ডিজাইন না, অনেকে ডিজাইন কিন্তু ভাই খুঁজে।
দেখেন যারা চিটাগাং ডিজাইনের cover যারা বানাবেন তারা কিন্তু এই যে এইভাবে আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন। এইভাবে আমরা ফুলের ম্যাচিংটা রাখি, প্লাস
আচ্ছা, তার মানে এইটার সাথে এটা পুরোটাই আপনার ম্যাচিং করা থাকবে।
জি জি প্লাস হচ্ছে এই যে পিছনের বডিটা, এই যে এখানে জিপারটা কোয়ালিটি ফুল হবে, প্লাস এই যে ভিতরে ওভারলক থাকবে, কাপড় একেবারে মোটা।
আচ্ছা, কাপড় মোটা।
তো এই কাপড়ের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আমরা 6500 টাকা রাখবো আপনার জন্য প্লেন ডিজাইন। আর এইভাবে চিটাগং ডিজাইন যারা বানায় নেবেন মাত্র 9500 টাকা, 10 পিস cover.
আচ্ছা ভাই, ফোম এবং ফোমের cover কেউ যদি একসাথে নেয় সেক্ষেত্রে কোনো আর ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই তারা এই যে সুতি মার্কিনটা ফ্রি পাবে আমাদের কাছ থেকে, ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
সুতি মার্কিনটা একদম ফ্রি পাবে।
এই যে যারা চিটাগং ডিজাইন ফোম কিনবে সুতি মার্কিন ফ্রি পাবে।
আচ্ছা ওকে,
তো চিটাগং ডিজাইনের মধ্যে সোয়ান সুপার এক্সট্রা সর্বোচ্চ কোয়ালিটি 13500 টাকা 10 পিস। হ্যাঁ, আর অ্যাপেক্স ফোম আছে আমাদের কাছে, ওই যে সুপার 6G যেটা 12500, 9500 টাকা আছে অ্যাপেক্স, অবশ্যই যোগাযোগ করবেন।
13,500 টাকা। আচ্ছা
তো এটাও রাখছি মাত্র 9500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 9,500 টাকা,
হ্যাঁ, এই যে এখানে একটা চমৎকার ডিজাইন, এটাও মাত্র ভাই 9500 টাকা, 10 পিস কাভারের দাম।
9,500 টাকা।
তো এখন আমরা একটু ক্যাটালগ থেকে দেখাই।
আচ্ছা, ক্যাটালগ থেকে একটু দেখাই।
এই যে এগুলা চিটাগং ডিজাইন 9500 আর প্লেন ডিজাইন মাত্র 6500 টাকা।
এই অনেক
এত ডিজাইন ভাই কারো পক্ষে রাখা পসিবল না।
অভাব নাই ভাই।
আমরা একমাত্র
যে অর্ডার দিলে কতক্ষণ লাগতে পারে বানাই দিতে?
আপনি আজকে অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার বাসার সামনে যা বলবে ভাই আপনার মাল চলে আসছে, তুলে নেন, ওইখানে টাকা পেমেন্ট করে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, আর আপনার শপের লোকেশনটা বলে দিয়েন যে কিভাবে সহজে আসতে পারবে।
শপের লোকেশনটা, হ্যাঁ যারা পুরান ঢাকা চিনেন অথবা কাচ্চি খাইতে আসেন, এখানে তো দেখা যায় ভাই গুলিস্তান সবাই চিনে, চকবাজার সবাই চিনে, অথবা নাজিরা বাজার, সেখান থেকে সরাসরি সাতরোজা মাজারের সামনে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
একটা না 2-3টা শোরুম একসাথে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা,
তো এইখানে এই যে ডিজাইনগুলো আছে আমাদের কাছে 6500 টাকা প্লেন ডিজাইন, চিটাগাং ডিজাইন মাত্র 9500 টাকা।
এটা প্রাইসটা কত? 6,500 টাকা। আচ্ছা, মানে
তো এগুলা প্লেন ডিজাইন যারা নেবেন 6500, একবারে মোটা কাপড় কিন্তু ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই ডিজাইনের শেষ নেই, আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 3-4টা করে কালার।
ভাই ফোমের তো গ্যারান্টি দিলেন, এই কাপড়ের গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ এই কাপড়গুলো যারা নেবেন একবার অনায়াসে 20 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা এই যে 3500 টাকা দামের কাপড়গুলো নেবেন, একটু আগে দেখাইলাম, এগুলো 3 থেকে 4 বছর যাবে।
অনায়াসে 20 বছর।
আর যারা 1500 টাকা দামের কাপড় নেবেন তাদেরও 2-3 বছর চলে যাবে।
ওকে, আচ্ছা
তো ইনশাআল্লাহ এগুলো আপনারা নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তাইলে আপনি কালার ডিজাইন দেখে আমাদের সাথে কথা বলে তারপরে অর্ডারগুলো কনফার্ম করে আপনার বাসায় নিতে পারবেন। এখন ভাই ডিজাইনের শেষ নেই, যারা বেলভেট চান,
আচ্ছা, ডিজাইনের শেষ নাই, ডিজাইন দেখালাম। এটা কোনটা হবে?
এই যে যারা বেলভেট চান মনটেক্সের অরিজিনাল, এই যে এই বেলভেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটির।
মন্টেক্সের। আচ্ছা,
এগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র 5800 টাকা, 10 পিস প্লেন কাভারের দাম।
5,800 টাকা।
হ্যাঁ চিটাগং ডিজাইন 9500।
আচ্ছা,
এখন আমরা এইখান থেকে যদি কিছু কাপড় দেখাই, অরিজিনাল 20 গজ কাপড়, এই যে এইগুলো পড়বে 9500 টাকা, চিটাগং ডিজাইন, প্লেন ডিজাইন মাত্র 6500, 6500 টাকা।
কাপড় দেখাবেন কিছু? 6,500 টাকা।
এই যে ভাই খুব সুন্দর সুন্দর কাপড়, প্লাস হচ্ছে এগুলো একবারে মোটা অরিজিনাল আনকমন কাপড়।
আচ্ছা,
এখন এই কাপড়গুলো কীরকম একটু দেখেন তো ভাই, পিছনের সাইডটা দেখছেন?
পিছনের সাইড অনেক মোটা ভাই।
এই যে আমি যদি একটু সুতা টান দেই, সুতাগুলো দেখছেন ভাই, একবার লাইলন সুতা কিন্তু, দেখছেন, এগুলো সম্পূর্ণ সুতার কাজ, এভাবে দেখে নেবেন।
দেখছেন?
এই যে কাপড় ছিনার উপায়, এই যে টান দিলে ভাই হাত কাইটা যাবে, কিন্তু আপনার সুতা ছিঁড়বে না।
সুতা ছিঁড়বে না।
তো এইভাবে কিন্তু কাভারগুলো নিতে পারবেন। এখন দেখা যায় ভাই যারা ফোম এবং cover কিনবেন, একটা জিনিস কিন্তু লাগবেই, সেটা হচ্ছে সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ, কাভারের প্যাকেজ।
এগুলোও রাখছেন?
জি, তো এগুলোর প্যাকেজটা কীরকম আমি একটু দেখাই।
আচ্ছা, একটু দেখাই দেন, মানে সবই যাতে আপনার কাছ থেকে নিতে পারেন।
এটা হচ্ছে ভালো কোয়ালিটি। জি জি, আমরা সেই ব্যবস্থা রেখে থাকি এক ছাদের নিচ থেকে। এছাড়া কিন্তু ম্যাট্রেসের কালেকশন আমাদের আছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পাবেন।
ম্যাট্রেসও থাকবে। আচ্ছা,
তো এখন দেখা যায় ধরেন ভাই আপনি চিটাগং ডিজাইন এক সেট cover অথবা প্লেন ডিজাইন এক সেট cover আর ফোম কিনবেন, সেক্ষেত্রে আপনি এটার সাথে ম্যাচিং করে যদি এরকম একটা প্যাকেজ কিনেন, এটার প্রাইস পড়বে 4800 টাকা।
4800 টাকা।
জি, এটার সাথে পাবেন 18টা আইটেম, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ এবং cover.
কয় পিস থাকবে, কি কি থাকবে এটা?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভালো কোয়ালিটির।
আচ্ছা, মানে সোফা,
নর্মালটা দেখাবো না, কারণ আপনি দেখা যায় একটু দামির মধ্যে যখন ফোম আর cover কিনবেন।
হ্যাঁ, এত টাকা খরচ করে অনেক কিছু করবে, তো কম দামি কেন লাগাবে?
জি জি, এই যে এটা হচ্ছে 5টা রুমাল পাবেন এরকম।
5টা রুমাল থাকবে।
জি, 5টা কুশনের cover পাবেন এরকম।
আচ্ছা, টি টেবিলের জন্য থাকবে না?
হ্যাঁ, 5টা কুশনের cover প্লাস 5টা বালিশ আমরা দিয়ে দিব ফাইবারের 16 বাই 16 সাইজ।
ফাইবারের বালিশ ফ্রি দিয়ে দিবেন।
জি, আর এইখানে যে ছোট টেবিল পাবেন দুইটা। হ্যাঁ, আর এই যে বড় টি টেবিলটা ভাই,
আচ্ছা, সবগুলো তো ভাই এক ডিজাইনেরই থাকবে, সব ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ সব এক ডিজাইনে থাকবে। এই যে বড় টি টেবিলের cover টা, এটাও ঘুরে ইউজ করা যায়। এই যে
আচ্ছা, দুইভাবে ইউজ করা যায়।
দুইভাবে ইউজ করা যাবে, সম্পূর্ণ ওয়াশেবল প্লাস 100% কোয়ালিটি। 4800 টাকায় এই প্যাকেজটা পেয়ে যাবেন। এখন ভাই দিন শেষে কথা একটা, আপনি প্রবাস থেকে টাকা ইনকাম করছেন, সেখান থেকে দেশে একটা ঘর উঠাইছেন খুব সুন্দর করে, সেখানে সোফার ফোম এবং cover কিনবেন অথবা সোফা কিনছেন, তো ফোমটা অবশ্যই যাচাই করে কিনবেন, cover টাও যাচাই করে কিনবেন।
আচ্ছা, ওকে,
বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেক ভুয়া ব্যবসায়ী থাকে, তো তাদের বিজনেস কিন্তু বেশি দিন টিকেও না।
হ্যাঁ
তো আমরা এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ আপনি যদি লিখে ইউটিউবে সার্চ করেন, আমাদের কিন্তু নিজস্ব চ্যানেল পাবেন।
হ্যাঁ।
তো আমরা কিন্তু ভাই দীর্ঘদিন যাবৎ একটা ভালো কমিউনিটি অর্জন করছি। আপনি যখন একটা প্রোডাক্ট নেবেন, এটার মাধ্যমে আরও অন্যান্য ভাইরাও কিনতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু কথা কাজে 100% মিল পাবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।